সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত নীলকণ্ঠ পাখির খোঁজে উপন্যাসটির চব্বিশতম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। ক্রমে সূর্য নেমে যাচ্ছিল। বড় তাঁবুতে ফরাস পাতা, সেখানে বাবুদের মেয়েরা বসবে, সুন্দর সুন্দর অলঙ্কার গায়ে, দেবীর মতো মুখ, ঝলমল চোখে ঘোড়দৌড় দেখবে। অথবা নদীতে যে হাজার নৌকা ভেসে রয়েছে, সেই সব নৌকা থেকে দাস দাসী উঠে এলে মেলাময় আনন্দ। দরগা থেকে তখন এক দুই করে ঘোড়া ঠিক এই তাঁবুর নিচে নেমে আসবে। বাবুদের প্রথম সালাম দিয়ে কদম দিতে দিতে মাঠে নেমে যাবে, যেন আমরা এসেছি দূর দেশ থেকে, বাজি জিতে আমরা চলে যাব। আপনারা মেহেরবান লোক, আপনাদের এই মাঠে ঘোড়া ছোটাবো, বাজি জিতব। এক দুই করে ঘোড়া তার পা তুলে বাবুদের ছোট ছোট মেয়েদের নাচ দেখাচ্ছিল। তখন মেলাতে দুটো দল। কাছারি বাড়িতে হিন্দু যুবকেরা উঠে গেছে, নিচে মুসলমান যুবকেরা। পুলিশ এসেছে, ওরা বাবুদের সপক্ষে কথা বলছিল। আইন আছে, বিচার আছে, থানায় চালান দেওয়া হবে। কিন্তু কে কার কথা শোনে? কাছারি বাড়ি ভেঙে আনোয়ারকে ওরা কেড়ে নিতে গেলে বাবুদের বন্দুক গর্জে উঠল। সঙ্গে সঙ্গে ঘোড়া নাচছিল দূরে। সেই ঘোড়া ভয় পেয়ে ছুটতে থাকল, যে যেদিকে পারছে ছুটতে থাকল। ইসম তরমুজ বিক্রি করছিল। সোনা লালটু পল্টু সার্কাসের তাঁবুতে বাঘ সিংহের খেলা দেখছে। ব্যাকপাইপ বাজছিল, বাঘটা থাবা চাটছে। উঁচু রিংয়ে একটা ফুটফুটে মেয়ে খেলা দেখাচ্ছে। তখন সে বন্দুকের গর্জনে সারা মেলাটায় কিরকম যেন অন্ধকার ছড়িয়ে পড়ল। দুটো লাশ পড়ে গেছে। ক্রমে অন্ধকারে মশালের আলো দেখা যেতে লাগল। কাছারি বাড়িতে বাবুদের মেয়েরা উঠে গেছে। দরগা থেকে সব ঘোড়া এক এক করে নেমে আসছে। সহিসের হাতে মশাল, মেলাময় মশাল জ্বলছে। মাঝে মাঝে আল্লাহু আকবার ধ্বনি উঠছিল। কাছারি বাড়িতে হিন্দুরা প্রাণ রক্ষার্থে চিৎকার করছে, বন্দে মাতরম। কে কোথায় ছিটকে পড়ছে বোঝা যাচ্ছে না। সোনা লালটু পল্টুকে তাঁবুর ভিতর বসিয়ে দিয়ে ইসম চলে এসেছিল। সার্কাস ভেঙে গেলে ওরা ইসমের কাছে চলে আসবে এমন ঠিক ছিল। ইসম মেলাতে দাঙ্গা বাঁধতেই সার্কাসের তাঁবুর দিকে ছুটে যাচ্ছে। অন্ধকার হয়ে গেছে, লোকজন যে যেদিকে পারছে ছুটছে। সে ছোট্ট ছাক শিশু এবং বাচ্চাটাকে কারা চেপটে দিয়ে চলে গেছে। দিদির আশায় সে দাঁড়িয়েছিল, দিদি এলেই মন্দিরে উঠে যাবে। যখন ঘটনাটা ঘটে দুপুর হবে, আর এই দুপুর থেকেই গুঞ্জন।
ক্রমে জব্বর এলে সেই গুঞ্জন বাড়তে থাকে। সবাই ভেবেছিল মেলাতে বান্নিতে এমন হামেশাই ঘটে, মাতব্বর মানুষেরা এসে সব মিটমাট করে দেয়। কিন্তু তাজ্জব এই জব্বর, সে সকলকে বলছিল, আপনাকে ইজ্জত নাই, আপনারা গরু ঘোড়া হয়ে আর কতদিন থাকবেন? ঠিক শামুর গলার স্বরে সে চিৎকার করছিল। এত মানুষজন দেখে ওর কেমন জুস এসে গেছিল ভেতরে। সে এবার নিজেকে, সে যে কত বড় এবং ইচ্ছা করলে কি না করতে পারে বলে আনোয়ারকে কেড়ে নেবার জন্য কাছারি বাড়িতে উঠে যাবার সময় দেখল বন্দুক গর্জে উঠছে। সে এতটা আশাই করেনি। পরপর দুটো লাশ ওর সামনে মুখ থুবড়ে পড়ল। আগুন জ্বলতে কতক্ষণ? এবার যেন সকলে মশালে আগুন জ্বালিয়ে ছুটে আসবে এবং সব তছনছ করে কাছে পিঠে যার যা কিছু অমূল্য মনে হবে ফেলে মাঠের ভিতর দৌড়াতে থাকবে। ইসমও সার্কাসের তাঁবুর দিকে ছুটছে। হায় হায়, গেল, সব গেল। সে চিৎকার করে ডাকছে, সোনা বাবু! তাঁবুর সামনে এসে দেখল তাঁবু আর নেই, সব তছনছ করে দিয়েছে। তাঁবুর একটা দিকে আগুন জ্বলছে, বাঘ সিংহ ঝলসে যাচ্ছে। কাছে কোথাও কোনো লোকজন নেই, যেন নিমেষে সব লুটপাট করে তুলে নিয়ে গেছে কারা। ইসম কি করবে স্থির করতে পারছে না। সে বড় মুখ করে সোনাবাবুকে নিয়ে এসেছে। হায় হায়, কি হবে? সে আকুল হতে থাকল আর পাগলের মতো কাছারি বাড়ির দিকে উঠে যাবে ভাবছিল। কিন্তু কাছে গিয়ে মনে হলো বাবুরা যেভাবে রুখে আছে, ওর পরনে লুঙ্গি, সে কিছুতেই আর সেদিকে যেতে সাহস পেল না। তারপর মনে হলো তিন নাবালক এদিকে ছুটে আসতে পারে না, কারণ ওরা পথ হারিয়ে ঠিক যেখানে সে তরমুজ বিক্রি করছিল সেদিকেই ছুটে যাবে। সে আর দাঁড়াল না। গোটা মেলাটা খেপে গেছে, চারপাশে আগুন। এই আগুন যেন কতকাল থেকে মাটির ভিতর এতদিন আত্মগোপন করেছিল। কতদিনের অপমান এইসব মানুষ হজম করে এখন বদলা নিচ্ছে। সে কি করবে ভেবে পেল না। আগুনের ভিতর দাঁড়িয়ে চিৎকার করতে থাকল, সোনা বাবু কই গেলেন গো? লালটু বাবু, আমি গায়ে ফিরমু কি কইরা, মুখ দেখামু কি কইরা? সে পাগলের মতো আগুনের ভিতর কেবল ডাকতে থাকল। সে ডাকতে ডাকতে ছুটছিল। চারধারে কাচ ভাঙা, কাচের চুড়ি ভেঙে পথটা লাল নীল সবুজ মিহিদানার মতো পথ। পথে ছুটতে গিয়ে ওর হাত পা কেটে যাচ্ছে। ওর হুঁশ ছিল না। ওরা হয়তো গাছের নিচে ওর জন্য দাঁড়িয়ে আছে, কিন্তু হায়, এসে দেখল সেখানে কেউ নেই। শুধু বড় বড় তরমুজ চারদিকে কারা ছড়িয়ে দিয়ে মাঠের অন্ধকারে মিশে গেছে। তরমুজে সব চাপ চাপ রক্ত। ওর শরীর শিউরে উঠল, পাগলের মতো হেঁকে উঠল, কেডা আমার মানুষ কাইরা নিছো কও? বলে সেও সে উন্মত্ত মেলাতে কাদের হত্যা করার জন্য ছুটে গেল। সে ফাঁকা মাঠের ভিতরে দাঁড়িয়ে উন্মত্ত প্রায় চিৎকার করে ডাকতে থাকল, সোনাবাবু গো, কই গেলেন? রা করেন, কোন আন্ধারে লুকাইয়া আছেন কোন? আমি ইসম, আমি আপনাকে বাড়ি নিয়ে যামু। বাড়ি নিয়ে যাইতে না পারলে আমার জাত মান কুল সব যাইব। ঘোড়াগুলি দ্রুত বেগে ছুটছে। যেসব ঘোড়া দরগায় ছিল তারা প্রায় সকলে জব্বরের হয়ে যেন লড়ছে। এটা কি হয়ে গেল? দোকানপাট লুট, মণিহারি দোকান, কাপড়ের দোকান এবং কামার কুমোরেরা এসেছে হাঁড়ি কলসি দা বটি নিয়ে, সেসবও লুটপাট হচ্ছিল। সার্কাসের তাঁবু থেকে দু তিনটে মেয়ে উধাও হয়ে গেল এবং মানুষেরা নদীর পাড়ে এসে হুমড়ি খেয়ে পড়ল। সামনের বড় বড় সব তরমুজের নৌকা, হাঁড়ি পাতিলের নৌকা, আর কিছুই টের পাওয়া যাচ্ছে না, শুধু জলের ভিতর হাহাকারের শব্দ। কেউ কোনো দিকে তাকাচ্ছে না, যে যার প্রাণ নিয়ে পালাচ্ছে। ঘোড়ার পায়ের নিচে অথবা আগুনের ভিতর কার কখন প্রাণ যায় বোঝা দেয়। সড়কি, বর্ষা, সুপুরির শলা হাজার হাজার দু দলের ভিতর কোথা থেকে সহসা আমদানি হয়ে গেল, যেন এক যুদ্ধক্ষেত্র। দিঘির দুপাড়ে দু দল অন্ধকারে প্রতীক্ষা করছে, রাত বাড়লেই ঝাঁপিয়ে পড়বে। রঞ্জিত বিকেলের দিকেই প্রথম আঁচ পেয়েছিল। সে তার দলবল নিয়ে কাছারি বাড়িতে উঠে গেল। এখন সোনা, লালটু, পল্টু আর মালতীকে খুঁজে বের করতে হবে। মেলাতে এলে মালতী অধিক সময় মন্দিরে কাটায়। সে ওদের কাছারি বাড়ি তুলে দিয়ে প্রথমে মালতীর খোঁজে চলে গেল। মালতী ঠিক যেখানে বড় একটা ভাঙা মঠ আছে, মঠের দরজায় যেখানে ভিড়, ভিড়ের ভিতর মালতী পূজা দেবার জন্য প্রায় হামাগুড়ি দিচ্ছে। রঞ্জিত আঁচল ধরে ফেলল, বলল, শোভাবাবু কোথায়? ওরা মন্দিরে আছে। ওদের নিয়ে চলে এসো। মালতী ফ্যালফ্যাল করে তাকাচ্ছে। রঞ্জিত বলল, দেরি করো না, আমি সার্কাসের তাঁবুতে যাচ্ছি। ইসমকে খবর দিতে হবে, অনেক কাজ, মেলায় গণ্ডগোল হতে পারে। রঞ্জিত হনহন করে হাঁটছে। দিঘির এপারে রকমারি কাচের চুড়ির দোকান, তারপর ফুল ফলের দোকান, তারপর বাতাসা বিন্নি খইয়ের দোকান, মিষ্টির দোকান কত, তেলে ভাজার দোকানগুলি পার হয়ে এলে ফাঁকা মাঠ। মাঠে এখন তাঁবুর ভিতর গোপালদির বাবুরা বসে আছে। এই মাঠ পার হয়ে এলে সার্কাসের তাঁবু, দুটো ছোট বড় সার্কাস। রঞ্জিত টিকিট কিনে দিয়েছে। ইসম ওদের বসিয়ে দিয়ে বের হয়ে এলে কথা ছিল, সার্কাস দেখা শেষ হলে যেখানে ইসম তরমুজ বিক্রি করবে সেখানে সবাই চলে যাবে। রঞ্জিত দেরি করতে পারল না। এখন সে ছদ্মবেশী মানুষ, তার পরিচয়ের জন্য লোক হাঁটাহাঁটি করতে শুরু করেছে। সে যতটা পারল দ্রুত সার্কাসের তাঁবুতে ঢুকে যাবার জন্য হাঁটতে থাকল। জিলিপির দোকান থেকে তখনও একটা গন্ধ পাওয়া যাচ্ছে। এমন কুৎসিত আকার নেবে মেলাটা, অন্তত জিলিপি ভাজার মনোরম গন্ধ থেকে তা টের পাওয়া যায়নি।
কেবল রঞ্জিত এবং অন্য কেউ কেউ বুঝি ভেবেছিল সময়টা দুঃসময়, মেলা ছেড়ে এখন যার যার মতো ঘরে ফেরা দরকার। মেলাতে শচীন্দ্রনাথের আসার কথা ছিল। তিনি এলে জব্বরকে কবজা করতে পারতেন। শচীন্দ্রনাথকে জব্বর ভয় পায়, কারণ আবেদ আলীর সুখে দুঃখে শচীন্দ্রনাথ আত্মীয়ের মতো। রঞ্জিত হাঁটতে হাঁটতে এসব ভাবল। সে সার্কাসের তাঁবুতে আসতেই দেখল সার্কাস ভেঙে গেছে। গণ্ডগোলের আঁচটা ওরাও টের পেয়েছে। সব খেলা না দেখিয়ে বাঘের খাঁচায় বাঘ, সিংহের খাঁচায় সিংহ পুড়ে দিল। রঞ্জিত গেটের সামনে ওদের তিনজনকে দেখে বলল, তোমাদের আর ওদিকে যেতে হবে না, আগে তোমাদের কাছারি বাড়িতে দিয়ে আসি। রঞ্জিত ভেবেছিল ওদের কাছারি বাড়িতে তুলে দিয়ে ইসমকে খবর দেবে এবং ইসমকে সব তরমুজ নৌকায় তুলে দিতে বলবে। কাছারি বাড়ি পর্যন্ত রঞ্জিত যেতে পারল না। সূর্য অস্ত যাচ্ছে তখন। বন্দুকের গর্জন এবং হল্লা, মানুষজন নিহত হচ্ছে। রঞ্জিত তাড়াতাড়ি একটু পিছনের দিকে হেঁটে গেল। ওর মনে পড়ে গেল মালতীকে সে বলে এসেছে সার্কাসের তাঁবুর গেইটে সে থাকবে। তাড়াতাড়ি সে তাঁবুর গেইটে এসে দাঁড়াতেই দেখল পেছনের দিকটায় কে তাঁবুতে আগুন ধরিয়ে দিয়েছে। সে বালকদের নিয়ে এখন কি করবে? মালতী এখনো আসছে না, অথবা মালতী কি ওদের না দেখে ফের মন্দিরে চলে গেছে? এখন তো হাতে প্রাণ, কখন প্রাণ যায়। আর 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 মালতীর মতো সুন্দরী যুবতী, সে এবার কেমন আকুল হয়ে ওদের নিয়ে সোজা মন্দিরের দিকে ছুটে গেল। সোনা ঠিক কিছুই বুঝতে পারছে না, সহসা কেন এমন হলো, যেন পঙ্গপালের মতো সব মানুষ নদীর দিকে ছুটে যাচ্ছে। সে দেখল আবু একটা গাছের নিচে দাঁড়িয়ে কাঁদছে। সোনা বলল, মামা ওই দেখেন আবু। রঞ্জিত বলল, তোর পিসি কোথায়? আবু কাঁদছিল শুধু। বুঝল আবু এই মেলাতে হারিয়ে গেছে। এখন আর মালতীকে খোঁজা অর্থহীন। ওর বুকটা কেঁপে উঠল। ওদের কোনো নিরাপদ স্থানে পৌঁছে দিতে না পারলে সে স্বস্তি পাচ্ছে না। কিন্তু কিভাবে কাছারি বাড়ির দিকে উঠে যাওয়া যায়? সে পিছনের দিকে তাকাতেই দেখল আগুন জ্বলছে। একমাত্র নদীর দিকেই নেমে যাওয়া যেতে পারে। নৌকা আছে, তরমুজের নৌকা। সে ওদের নিয়ে ছুটতে থাকল। অন্ধকার হয়ে গেছে, মানুষজন আর চেনা যাচ্ছিল না। মাঝে মাঝে দূরের আগুন সহসা হলকা ছাড়লে কিছু কিছু মুখ দেখা যাচ্ছে। নির্বিচারে হিন্দু মুসলমান এদিকটাতে মিলেমিশে আছে। সবাই প্রাণের দায়ে নিরাপদ স্থানের জন্য ছুটছিল।
রঞ্জিত দেখল নৌকাটাকে আলগা করে দিয়েছে, একটু দূরে ভেসে রয়েছে। সে জলে ঝাঁপ দিল এবং মাঝ নদী থেকে নৌকা টেনে আনার জন্য সাঁতরাতে থাকলে দেখল জলের উপর কী সব ভেসে রয়েছে। সে বুঝতে পারল সে ভীত সন্ত্রস্ত মানুষেরা জলে ভেসে রয়েছে, আগুন থেকে এবং হত্যা থেকে প্রাণ রক্ষার্থে ডুবে ডুবে নদী পার হচ্ছে। সে দেখল কিছু কিছু নৌকা তীর বেগে ছুটে যাচ্ছে। সে আর দেরি করল না, নৌকায় উঠে গেল এবং মনে হল তার কিছু আবছা মতো মানুষের আভাস সে নৌকায়। রঞ্জিত চিৎকার করে উঠল, তোমরা কে? কোনো শব্দ ভেসে আসছে না। কে তোমরা? এবার বুঝি গলা চিনতে পেরে মালতী কেঁদে ফেলল, আমি মালতী। তুমি? পাশে কে? শোভা, আবুরে পাইতাছি না। এখন আর কথা বলার সময় নয়। নৌকাটা তীরের দিকে টেনে নিয়ে যাবার সময় বলল, আবুকে পাওয়া গেছে। আবু, সোনা, লালটু সবাই পাড়ে দাঁড়িয়ে আছে। তারপর একটু থেমে বলল, বৈঠা দেখছি না, লগি নেই, কোথায় গেল সব? মালতী কোনো জবাব দিল না। তার এখন আর কোনো ভয় নেই। সে প্রাণপণে রঞ্জিতকে সাহায্য করার জন্য হাতে জল টানছিল। নৌকা পাড়ে এলে রঞ্জিত অন্ধকারে দেখল সে মশালের আগুন এদিকেই ছুটে আসছে। সর্বনাশ, ওরা টের পেয়েছে। আত্মরক্ষার্থে নদীর জলে মানুষ ভেসে ভেসে পার হয়ে যাচ্ছে ওপারে। সেই মুহূর্তে কি করবে ভাবতে পারল না। মনে হচ্ছে নিশ্চিত হত্যা, নির্বিচারে হত্যা। সে সোনার চোখ দেখল। সোনা কিছুই বুঝতে পারছে না যেন। এমন একটা হাসি খুশির মেলা, মেলাতে কত পাখি উড়ে এসেছে, কত রং বেরঙের ঘোড়া, তালপাতার বাঁশি, তিলা কদমা, বাতাসা, কি সুন্দর সব লাল নীল নিশান উঠছিল। এখন সেসবের কিছুই নেই। কি করে তছনছ হয়ে গেল? শুধু চারদিকে আগুন জ্বলছে। মাঠে সেই সব অশ্বারোহী পুরুষ কদম দিচ্ছে, হাতে মশাল। মশালের আলোতে মৃত্যুর কাছাকাছি যেসব মানুষ, তাদের মুখ দেখার বাসনা। সবাই উঠে এলে রঞ্জিত জোরে নৌকাটা নদীতে ঠেলে দিল। তারপর প্রাণপণ সবাই জল টানতে থাকল হাতে। তরমুজের নৌকা। রঞ্জিত এক দুই করে সব তরমুজ জলে ফেলে পাড়ের দিকে ভাসিয়ে দিল। অন্ধকারে এইসব তরমুজ জলে ভেসেছিল, জলে ভেসে ভেসে মানুষের মাথার মতো, যেন কত শত মানুষ জলে মুখ ডুবিয়ে এ পৈশাচিক উল্লাস থেকে আত্মরক্ষা করছে।
আর ঠিক মাঝ নদীতে এসে মনে হল সে মশাল হাতে দলটা মাঠ শেষ করে নদীর কাছাকাছি এসে যাচ্ছে। ওরা যদি দেখতে পায় বর্ষা ছুঁড়ে মারতে পারে অথবা জল সাঁতরে চলে আসতে পারে। সে সবাইকে এবার নৌকা থেকে জলে নামিয়ে দিল। তারপর নৌকাটা জলে কাত করে রাখল। দূর থেকে দেখলে মনে হবে খালি একটা নৌকা ভেসে ভেসে চলে যাচ্ছে। বরং কাছে পিঠে যেসব তরমুজ ভেসে যাচ্ছে অন্ধকারে, ওরা সেই সব তরমুজ মানুষের মাথা ভেবে যে যার বল্লম অথবা সুপারির শলা ছুঁড়ে দিলেই হাত খালি হয়ে যাবে। তখন আর নদীর পাড়ে দাঁড়িয়ে থাকবে না, মাঠে উঠে যাবে। ওরা নৌকার ওপাশে শরীর লুকিয়ে জলের ভিতর মাছ হয়ে থাকবে এবং সন্তর্পণে নৌকাটাকে টেনে ওপারে নিয়ে যেতে পারলেই যেন ভয় ডর কেটে যাবে। ওরা নৌকাটাকে গুণ টানার মতো করে নিয়ে যাবে। তারপর মালতী একপাশে, মাঝে সোনা, লালটু, পল্টু, আবু এবং শোভা, শেষ মাথায় রঞ্জিত। শুধু সবার হাত দুটো নৌকার কাঠে, আর গোটা শরীর মুখ নৌকার ছায়ায় আড়াল করা। যেন ওই নৌকায় কিছু মানুষজন ছিল, এখন ওরা নদীর জলে ডুবে গেছে। খালি নৌকা কাটা মাথা নিয়ে যাচ্ছে। দু চারটা তরমুজ গলুইয়ের উপর ইতস্তত ছড়ানো। অন্ধকারে এমন একটা দৃশ্য তৈরি করে রাখল রঞ্জিত। কখন কি যেন হয়ে যায় মানুষের ভিতর, যারা ঘোড়ায় চড়ে এই হত্যাকাণ্ডে মেতে গেছে। রঞ্জিত জানে ওরা ঘরে বিবি বেটা রেখে এসেছে। বাজি জিতে গেলে পালা পার্বণের মতো উৎসব লেগে যাবে। গ্রামে গ্রামে সেই বাজি জেতার মেডেল গলায় ঝুলিয়ে মানুষের কাছে দোয়া ভিক্ষা করবে। এখন দেখলে কে বলবে এরাই সেই সব মানুষ? অন্ধকারের ফাঁক থেকে সে দেখল ওদের হাতে সুপারির শলা, যেন এক হত্যার খেলায় মেতে গেছে। ওরা সুপারির শলা, বল্লম সেই সব তরমুজের বুকে সড়কির মতো গেঁথে দিতে থাকল আর উল্লাসে ফেটে পড়ছিল। ওরা কাফের হত্যা করছে। আর তখন এক মানুষ নদীর পাড়ে পাড়ে যায়। অন্ধকারে সে মানুষটা ডাকছে, সোনা বাবু কই গেলেন গো? অন্ধকার থেকে সাড়া শব্দ আসছে না। দূরে তখন নৌকা ভাসিয়েছে রঞ্জিত। ওরা পাড়ে উঠে এবার ছুটতে থাকবে। মানুষটা ডাকছিল, আমি কারে লইয়া ঘরে ফিরমু? মানুষটা এ পারে ডাকছে। ও পারের মাঠে তখন ছুটতে গিয়ে আছাড় খেল সোনা। দূর থেকে, অনেক দূর থেকে কে যেন তাকে ডাকছে। সোনা ডাকল, মামা, আমারে কে ডাকে? রঞ্জিত অন্ধকার মাঠে ওকে কোলে তুলে নিল, বলল, কথা বলো না, ছোট। সে ফিসফিস করে কানের কাছে মুখ নিয়ে বলল, সামনে হিন্দু গ্রাম পড়বে, সেখানে রাত কাটাতে হবে।
অন্ধকারে মালতীকে নিয়ে যেতে সে সাহস পাচ্ছে না। সারা রাত না হেঁটে সামনের গ্রামে সে আশ্রয় নেবে ভাবল। মানুষটার ডাক ক্রমে কেমন ক্ষীণ হতে হতে একসময় বাতাসের সঙ্গে মিশে গেল। সোনাবাবু আছেন? আমি ইসম, আমি কারে লইয়া বাড়ি যাই কন? সোনার বারবার মনে হচ্ছিল ওকে কে নদীর ওপারে ডাকছে, কে যেন এই নদীর পাড়ে পাড়ে ওকে অনুসন্ধান করে বেড়াচ্ছে। দূর থেকে সেই গলার স্বর সে কিছুতেই চিনতে পারছে না। সে ভয়ে পড়িমড়ি করে ছুটতে থাকল। ভয়, নিশি টিসি হতে পারে, তাকে তাকে নিশিতে ডাকছে। মেলার দাঙ্গা মেলাতেই শেষ হয়ে গেল। ইসম বাড়ি ফিরে এসেছিল সকলের শেষে। শীর্ণ চেহারা, দুর্বল, দেখলে মনে হবে শরীর থেকে প্রাণ পাখি ওর উড়ে গেছে। সে সেই যে ডাকছিল মাঠে মাঠে নদীর পাড়ে, ডাক আর থামেনি। কেমন চোখ ঘোলা, যেন সে কোনো নাবালককে হত্যা করে ফিরছে। কে যেন বলল ইসমকে দেখে এসেছে বিলের পাড়ে বসে বিড়বিড় করে কি বকছে। শচীন্দ্রনাথ আর দেরি করেনি। মেলার দাঙ্গা এদিকে ছড়ায়নি, রাতে রাতে শেষ হয়ে গেছে। রূপগঞ্জ থেকে একদল পুলিশ, নারায়ণগঞ্জ থেকে লঞ্চে একদল আর্মড পুলিশ এসে শেষ পর্যন্ত দাঙ্গা আয়ত্তে এনেছে। মাতব্বর মানুষেরা আবার সবাইকে মিলেমিশে থাকতে বলে ভাবল, যাক, এবারের মতো ফয়সালা হয়ে গেল। শামু খবর পেয়ে ঢাকা থেকে ছুটে এসেছে। বিলের পাড়ে যাবার সময় শামুর সঙ্গে শচীন্দ্রনাথের দেখা। শামু বলল, কর্তা কই যান? যামু ফাউসার বিলে। এই সকাল সকাল? ইসম তো ফিরে নাই, দাঙ্গাতে ইসম বুঝি গেল মনে হইল। এখন শুনতেছি ইসম বিলের পাড়ে দুই দিন ধইরা বসে আছে। শচীন্দ্রনাথ ইসমকে প্রায় বিলের পাড় থেকে ধরে এনেছিলেন। চোখ মুখ দেখলে আর বিশ্বাসই করা যায় না এই সেই ইসম। সোনা, লালটু, পল্টু ইসমের সামনে গিয়ে দাঁড়াল। ওদের দেখে ওর শরীর কেমন কাঁপছিল। সে হাসতে পারল না। সে যেন বিশ্বাস করতে পারছে না ওরা ফিরে আসতে পারে। সে নাবালকদের মাথায় মুখে হাত দিয়ে বলল, বাবু আপনারা বাইচা আছেন, বাবু গো, বলে তার ভিতর থেকে কেমন এক কান্নার আবেগ উঠে আসছিল। শচীন্দ্রনাথ ধমক দিলেন, এই ওঠ, যা এখন স্নান কইরা খা, তারপর ঘুমাইবি। তরমুজ খেতে আজ আর নাইমা যাইতে হইব না। তোমরা যাও, আর একটু বিশ্রাম নিতে দাও, বলে সোনা লালটু পল্টুকে বৈঠকখানার ঘর থেকে নেমে যেতে বললেন। ওরা নেমে না গেলে ইসম সারাদিন ওদের সামনে বসে থাকবে এবং পাগলের মতো হাউমাউ করে আবেগে সুখের কান্না কাঁদতে থাকবে।
মেলা থেকে মালতীও ফিরে এসে কেমন ভয়ে দিন কাটাতে থাকল। রাত হলে সে ঘরের বার হতো না, কুপি জেলে বসে থাকত। রাত হলে শোভা বুকে বুকে নিয়ে কেবল দুঃস্বপ্ন দেখত। এক একদিন বলার ইচ্ছা হতো, ঠাকুর আর পারি না, রাইতে ঘুম নাই চোখে, মনে হয় কারা যেন রাইতে বাড়ির উঠানে ফিস ফিস কইরা কথা কয়। তোমারে ঠাকুর বুঝাইতে পারি না পরাণে কি জ্বালা। সেই যেন জালালির মতো, জ্বালা সহে না প্রাণে, জ্বালা মরে না জলে। ঠান্ডা হাত উষ্ণ স্পর্শের জন্য মালতীকে কাতর দেখাচ্ছে। অথবা যেন বলার ইচ্ছা, ঠাকুর আমারে নিয়ে যেদিকে দুই চক্ষু যায় চইলা যাও। কিন্তু সকাল হলে যখন টোডার বাগের মাঠে মোরগেরা ডাকে, সূর্য গাবগাছটার ফাঁকে উঁকি মারে, তখন আর কিছু মনে থাকে না। তখন মনটা পাগল পাগল লাগে, কোনো ফাঁক ফিকির খোঁজা, কি করে মানুষটারে দেখা যায়। একদিন সে রঞ্জিতকে বলল, আমার একটা চাকু দিবা ঠাকুর? চাকু দিয়ে কি করবে? আমারে দেও না, কাঠের চাকু দিয়ে আর খেলতে ইচ্ছা হয় না। হাত তোমার এখনো ঠিক হয়নি মালতী, ঠিক হলে এনে দেব। মালতীর বলার ইচ্ছা হতো, আমার হাত ঠিক নাই কে কয়, তুমি আমারে আইনা দাও, দেখো একবার কি খেলাটা খেলি। বুঝি মরণ খেলার শখ। অমূল্যর বড় বেশি বর বাড়ছে। রঞ্জিত আসার পর থেকেই অমূল্য কেমন মরিয়া। সে ফাঁক ফিকিরে আছে, মালতীকে পেলে ঘরটা মাঠে ঝোপে জঙ্গলে অথবা কবিগান হলে যাত্রাগান হলে কেউ যখন বাড়িতে থাকবে না তখন কামড়ে ধরবে। মালতী বাড়ি পাহারা দেবার জন্য শুয়ে থাকে। থাকতে থাকতে দরজায় শব্দ। কে তুমি? আরে কথা কও না কেন? দরজা খুইল্লা চইল্লা আসো, দেখি একবার চাঁদের লাখান মুখখানা। বলেই ভিতরে ভিতরে মরণ খেলার জন্য মালতী প্রস্তুত হতে থাকে। তখনই মনে হয় যেন জব্বর গাছতলাতে দাঁড়িয়ে আছে, ইশতাহার বিলি করছে, বলছে, মালতী দিদি আইলেন। ওর পাশের মানুষগুলি দাঁত বের করে মালতীকে দেখছে। ঠিক এমন একটা ছবি ভাসলেই ওর বায়না রঞ্জিতের কাছে, ঠাকুর দেও না বড় একটা চাকু দিবা আমারে, সূর্য ডুবলে আমার বুকে জল থাকে না।
দাঙ্গার পর থেকেই লাঠি খেলা, ছোড়া খেলা রাতের আঁধারে অথবা অন্য কোথাও ডে লাইট জেলে, এবং বড় দালান বাড়ির মাঠকোঠা পার হলে যে নির্জন জায়গা গ্রামের, সেখানে সবাই জমা হতো। এখন আর রঞ্জিত এসব দেখে বেড়ায় না, সে দূরে চলে যায়। কোথায় যায়, কেন যায়, কেউ জানে না। কবিরাজ এবং গোপাল দেখাশোনা করছে। ফাল্গুন চৈত্র গেল, বৈশাখ মাস বড় গরম। গরমে জ্যোৎস্না উঠলে ডে লাইট জ্বালা হতো না, অস্পষ্ট জ্যোৎস্নায় খেলা হতো। মুখগুলি তখন ভালো করে চেনা যেত না। মালতী শোভা বুকে সঙ্গে নিয়ে ঠাকুরবাড়ি চলে আসত। ধন বউ বড় বউ থাকত। পাল বাড়ি থেকে সুভাষের মা আসত, হারান পালের বউ আসত। চন্দদের বড় বড় দুই মেয়ে মতি আর গগনী আসত। ধীরে ধীরে খেলা জমে উঠলে সোনাদের নতুন মাস্টার মশাই শশীভূষণ সকলের হাতে ভিজা ছোলা আর গুড় দিতেন। এই দেশে কোথায় কবে গৃহযুদ্ধ বেঁধে যাবে। তিনি ইতিহাসের ছাত্র। যখন স্বাধীনতা আসে এমন গৃহযুদ্ধ বেঁধে যায়। বেঁধে গেলে এইসব লাঠি খেলা আপন প্রাণ রক্ষার্থে কাজে আসে।